পেয়ারে হাজিরিন, আমাদের সামনে পবিত্র রমাদান আল মুবারক খুব কাছে। আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দান করেন, মাহে রমজানের যথাযথ হুরমত এবং ইজ্জতের সাথে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজানের রোজাগুলো রাখার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। যেহেতু এ রমজান মাস মুমিনের জন্য আল্লাহ তাআলা যেই সকল উদ্দেশ্য সামনে রেখে দান করেছেন, তার অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুমিনকে আল্লাহ তাআলা গুনাহমুক্ত করার জন্য। এজন্য আমরা আমাদের জীবনে সংগঠিত যে সকল গুনাহ সেই সম্পর্কে জানা আমাদের জন্য আবশ্যক। পৃথিবীর জমিনে মানুষের দ্বারা সংগঠিত সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, অংশীদার স্থাপন করা। আল্লাহর সাথে শিরিক করার মতো গুনাহ পৃথিবীর জমিনে নীল আসমানের নিচে জমিনের উপরে মানুষ দ্বারা সংগঠিত আর এত মস্ত বড় মহা অন্যায় আর নাই। আল্লাহ তাআলা এজন্য কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীতে মানুষ দ্বারা সংগঠিত আসমানের নিচে জমিনের উপরে যত গুনাহ মানুষ করে থাকে, সম্পন্ন করে, তার মাঝে সবচেয়ে মহা অন্যায়, মহা অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। এখানে আল্লাহ তাআলা শিরিক শব্দটির সাথে আজিম শব্দটি ব্যাখ্যা যুক্ত করেছেন যে শিরিক এটি কেমন গুনাহ, এটি আজিম। আমি ইতিপূর্বে বিভিন্ন প্রসঙ্গে আজিম শব্দের ব্যাখ্যা করেছি যে আল্লাহ তাআলা তার আরশের শানে আজিম শব্দটি ব্যবহার করেছেন, কোরআনুল কারীমের শানে আল্লাহ তাআলা আজিম শব্দটি ব্যবহার করেছেন, বিশ্বনবীর চরিত্রের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা আজিম শব্দটি ব্যবহার করেছেন। আবার শিরিক শব্দটিকে এটা কেমন গুনাহ সেটি বোঝাবার জন্য আল্লাহ তাআলা আজিম শব্দটি ব্যবহার করেছেন।
আজিম ওই সমস্ত বিষয়কে বলা হয় যেটা মানুষের চিন্তা চেতনা, বুদ্ধি বিবেচনা, জ্ঞান সব কিছুর ঊর্ধ্বে, যার কোনো সীমানা নাই, বিস্তৃতি নাই, পরিধি নাই। লা আরাদা লাহু ওয়ালা তুলা লাহু ওয়ালা বিদায়া লাহু ওয়ালা নিহায়া লাহু। এমন জিনিস যার শুরু নাই, শেষ নাই, দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, এমন সুবিশাল সুমহান জিনিসকে বলা হয় কি? আজিম। অতএব এখানে আল্লাহ তাআলা শিরিক এটা কেমন গুনাহ সেটি বুঝাবার জন্য আজিম শব্দটি ব্যবহার করেছেন। এটা এমন একটা গুনাহ আল্লাহর কাছে এর চেয়ে জঘন্য মহা কোনো অপরাধ আর নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শিরিকের ব্যাপারে বারবার তার বান্দাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ তাআলা শিরিক ব্যতীত অন্যান্য সকল গুনাহ ক্ষমা করার জন্য কোরআনুল কারীমের মধ্যে অঙ্গীকার করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, পৃথিবীতে তোমরা যে সমস্ত অন্যায় করো, অপরাধ করো, শিরিক ব্যতীত, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা ব্যতীত অন্য যে সমস্ত গুনাহ মানুষ সংগঠিত করে, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। কিন্তু শিরিক এমন একটি অন্যায় যেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না। নাউযুবিল্লাহ। শিরিক ব্যতীত অপরাপর গুনাহ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করে দেন, কিন্তু শিরিকের গুনাহ সেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি শিরিকের মতো গুনাহের সাথে সম্পৃক্ত হয়, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে হারাম করে দেন। বলি নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। শিরক এটি এমন একটি জঘন্য মহা অন্যায়, মহা অপরাধ।
এই শিরকটা এটা প্রথমত দুই প্রকার। কয় প্রকার? শিরকুল আকবার আর শিরকুল আসগার। বড় শিরিক, ছোট শিরিক। শিরকে আকবার যেটা বড় শিরিক, এটা আবার তিন প্রকার। শিরকুল ইতিকাদ, শিরকুল আকওয়াল, শিরকুল আফআল। প্রথমত শিরক কয় প্রকার? দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগার। বড় শিরিক, ছোট শিরিক। বড় শিরিক এটা আবার তিন প্রকার। শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত ইতিকাদ তথা বিশ্বাসগত যে শিরিক, বিশ্বাসগতভাবে আল্লাহর সাথে কোনো অংশীদার স্থাপন করা। যেমন সন্তান দেওয়ার মালিককে, ছেলে মেয়ে দেওয়ার মালিককে, নিঃসন্তান রাখার মালিককে কেউ যদি চিন্তা এই বিশ্বাস স্থাপন করে যে অমুক ব্যক্তির কাছে গেলে তিনি আমাকে সন্তান দিতে পারবেন, নাউজুবিল্লাহ বলবেন না। এটা হচ্ছে শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক। দুনিয়ার মানুষকে যদি সন্তান দেওয়ার মালিক, কল্যাণ অকল্যাণ দেওয়ার মালিক বলে কেউ যদি বিশ্বাস স্থাপন করে, এটা হচ্ছে শিরকুল ইতিকাদ, বিশ্বাসগত শিরিক। বলি নাউজুবিল্লাহ মিন যালিক। পৃথিবীতে কোন পীর, কোন ওলি, কোন দরবেশ, কোন আলেম ওলামা কাউকে সন্তান দেওয়ার ক্ষমতা রাখে? কিন্তু আমাদের দেশে কিছু লোক এই বিশ্বাস স্থাপন করে, বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই জঘন্য শিরিক থেকে হেফাজত করুক। সন্তান দেওয়া, নিঃসন্তান রাখা সব কিছুর একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। সন্দেহ আছে? সন্দেহ করলেও ঈমান থাকবে না। কোন মানুষের কোনো কিছু দেওয়ার ক্ষমতা নাই। দুই নাম্বার হচ্ছে শিরকুল আকওয়াল, কথাবার্তায় শিরক, কথার মধ্যে শিরিক। যেমন আগেকার দিনের মানুষের একটা কথা ছিল, বৃষ্টি দেয় কে? আল্লাহ। কিন্তু পূর্বেকার মানুষের কিছু মানুষের বিশ্বাস ছিল, তারা বলতো তারা বিভিন্ন তারকার নামে তারকার কাছে বৃষ্টি চাইত। এটা হচ্ছে শিরকুল আকওয়াল।
আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো কারো কাছে কিছু চাওয়া। আর শিরকুল আফআল, এটা হচ্ছে কর্মগত শিরক। যেমন সাজদার মালিককে পৃথিবীতে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র সাজদা করার একচ্ছত্র মালিক হচ্ছেন আল্লাহ। দুনিয়ার কোন মানুষকে যদি সাজদা করে, এটা হচ্ছে শিরকুল আফআল, ওই ব্যক্তি মুশরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে বলে নাউযুবিল্লাহ মিন যালিক। কোন অজুহাতে, কোন যুক্তিতে দুনিয়ার কোন মানুষকে, দুনিয়ার কোন সৃষ্টিজীবকে সাজদা করার ক্ষমতা নাই, অধিকার নাই, ঠিক কিনা বলে? যদি কেউ করে, এটা হচ্ছে শিরকুল আফআল, কর্মগত শিরক। আমাদের দেশে বিভিন্ন মাজারের মধ্যে দেখা যায় সাজদা করে, ওই পীর সাহেবরাও মুশরিক, যারা করে তারা মুশরিক, যারা তাদেরকে সমর্থন করে তারাও মুশরিক। আল্লাহ তাআলা এই সমস্ত শিরক থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। তাহলে আমরা শিরক সম্পর্কে জানলাম যে শিরক এটা প্রধানত দুই প্রকার, শিরকে আকবার, শিরকে আসগার। আকবারটা তিন প্রকার, ইতিকাদ বিশ্বাসগত শিরক, আকওয়াল কথাবার্তায় শিরক, আফআল কর্মগত শিরক। আর শিরকে আসগার ছোট শিরক, এটা কি? এটা হচ্ছে লোক দেখানোর উদ্দেশ্যে কোনো কাজ করা, লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়া, লোক দেখানোর উদ্দেশ্যে মানুষের সন্তুষ্টি কামনার জন্য দান সাদকা করা। এই যে এখন রমজান মাস আসতেছে, কিছু ব্যক্তি যাকাত দিবে আর ফেসবুকের মধ্যে সেলফি তুলে তুলে ফেসবুকের মধ্যে ছেড়ে দিবে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে শিরকে আসগার। এটা হচ্ছে কি, লোক দেখানোর উদ্দেশ্যে কোনো আমল করা, এটা শিরকে আসগার। সুনান ইবনে মাজাহ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমরা একবার কতিপয় সাহাবী বসে মাসিহ দাজ্জাল এর বিষয়ে, দাজ্জালের আগমন সংক্রান্ত বিষয়ে আলোচনায় লিপ্ত ছিলাম। হঠাৎ বিশ্বনবী আমাদের মাঝে আগমন করলেন, আমাদেরকে লক্ষ্য করে বলেন, আমি কি তোমাদেরকে এমন কোন বিষয়ে সংবাদ দিব যেটা দাজ্জালের ফিতনার চেয়েও তোমাদের জন্য ভয়ঙ্কর, অতি বিপজ্জনক? সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হ্যাঁ অবশ্যই আপনি আমাদেরকে ওই বিষয়ে সংবাদ দিয়ে দেন যেটা দাজ্জালের চেয়েও আমাদের জন্য অনেক বেশি ফিতনার কারণ। আল্লাহর হাবিব প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, সেটা হচ্ছে আন ইয়াকুমার রাজুলু ইউসাল্লি ফায়ুযায়্যিনু সালাতাহু লিমা নাযারা মিন লিমা ইয়ারা মিন নাযারি রাসূল। দাজ্জালের চেয়ে মুমিনের জন্য সবচেয়ে বড় ফিতনা হচ্ছে লোক দেখানোর উদ্দেশ্যে ইবাদত করা। আল্লাহ রাসূল তার একটা দৃষ্টান্ত দিয়েছেন যে তোমাদের মাঝে এমন অনেক ব্যক্তি আছে যারা নামাজ আদায় করার জন্য নামাজের মধ্যে দাঁড়াবে, ওয়ায়ুযায়্যিনু সালাতাহু লিমা ইয়ারা মিন নাযারি রাজুল, আর মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য নামাজকে সুন্দর করবে, নামাজের মধ্যে খুশু খুজু ভয়ের ভাব দেখাবে। দূর থেকে লোকে দেখলে মনে করবে আরে লোকটা খুব ভালো নামাজি, একদম বুজুর্গ, আল্লাহওয়ালা, দরবেশ, খুব দিনদার ব্যক্তি। মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য খুব বিনয় দেখাবে, সাজদাগুলোকে সুন্দর করবে, রুকুগুলোকে সুন্দর করবে। আল্লাহ রাসূল বলতেছে, এই যে লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ আদায় করা, নামাজকে সুন্দর করা, এটাই হচ্ছে শিরকে আসগার, এটা হচ্ছে দাজ্জালের চেয়ে মুমিনের জন্য সবচেয়ে বড় ফিতনা। বলি নাউযুবিল্লাহ। তাহলে শিরকে আসগার হচ্ছে লোক দেখানোর উদ্দেশ্যে কোনো আমল করা, হোক সেটা নামাজ, হোক সেটা দান সদকা, হোক সেটা যে কোনো নেক আমল, ভালো কাজ, মানুষের সন্তুষ্টি কামনার উদ্দেশ্যে যদি কেউ করে থাকে, এটাই হচ্ছে শিরক। সম্মানিত হাজিরিন, আমরা কোরআনুল কারীম থেকে শিরকের ভয়াবহতা সম্পর্কে জানলাম। শিরকের ভয়াবহতা সম্পর্কে আমরা এবার দুই একটি হাদিস থেকে জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেমন শিরককারী ব্যক্তিকে, মুশরিক ব্যক্তিকে ক্ষমা করবেন না, প্রক্ষান্তরে বিশ্বনবী ও কাল কিয়ামতের ময়দানে মুশরিক আল্লাহর সাথে অংশীদার স্থাপনকারী ব্যক্তির জন্য সুপারিশ করবেন না। বলি না আউযুবিল্লাহ। যেমন সহিহ মুসলিম, জামে তিরমিজি, সুনান ইবনে মাজাহ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, দুনিয়ার সকল নবীকে আল্লাহ তাআলা একটা বিশেষ দোয়া দান করেছেন, একটি বিশেষ অফার দিয়েছেন, একটা বিশেষ দোয়া, বিশেষ সুযোগ আল্লাহ তাআলা দুনিয়ার সকল নবীকে দিয়েছেন যে আপনাকে একটা বিশেষ সুযোগ দিলাম, এই মুহূর্তে আপনি যা চান আমি তাই কবুল করে নিব। বলি সুবহানাল্লাহ। ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতা, দুনিয়ার সকল নবীকে আল্লাহ তাআলা যে সুযোগটা দিয়েছেন, সব নবী দুনিয়াতে তাদের দোয়ার সেই বিশেষ সুযোগটা, বিশেষ অফারটা তারা শেষ করে দিয়েছে। যখন আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, তারা তৎক্ষণাৎ সেই সুযোগটিকে লুফে নিয়েছেন, গ্রহণ করে নিয়েছেন, সেই সুযোগটিকে তারা শেষ করে দিয়েছেন। আমার আপনার নবী উম্মতের পাগল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্নী আখতাবাতু দাওয়াতি, আর আমি আমার সেই বিশেষ দোয়া, সেই বিশেষ সুযোগটিকে সযত্নে রেখে দিয়েছি, খুব যত্ন করে রেখে দিয়েছি। শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতরা যখন তাদের আমলের জন্য আটক হয়ে যাবে, তাদের গুনাহের জন্য যখন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাবে, ওই বিপদের সময়, ওই মুসিবতের সময় আমার উম্মতদেরকে সুপারিশ করে আল্লাহর কাঠগড়া থেকে মুক্ত করে জান্নাতে পৌঁছানোর জন্য আমি আমার সেই সুযোগটি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া ইন্নী আখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত করে দিয়েছেন, ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহু তাআলা মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ। জগতের সকল উম্মত আমার সেই দোয়ার অংশীদার হবে, অন্তর্ভুক্ত হবে, ওই সমস্ত ব্যক্তি ব্যতীত যারা আল্লাহ তাআলার সাথে শরীক করেছে। বলেন না, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপনকারী ব্যতীত, মুশরিক ব্যতীত সকল উম্মত আল্লাহ রাসূলের সেই বিশেষ দোয়ার অন্তর্ভুক্ত হবে, সেই বিশেষ দোয়ার সুযোগ পাবে। বলি সুবহানাল্লাহ। তাহলে শিরক এটা কত কঠিন অন্যায়, কত কঠিন অপরাধ। এখন তো আমরা কথায় কথায় শিরিক করি। একটা মানুষ যদি আমার বিপদের সময় পাশে দাঁড়ায়, আর হামেশাই বলে দিই, দ্বিধাহীনভাবে বলে দিই, ভাই তুমি যদি আমাকে এই টাকা না দিতে, তুমি যদি এই বিপদের সময় আমাকে না বাঁচাতে, তাহলে আমার কোনো উপায় ছিল না। বলি নাউযুবিল্লাহ মিন জালিক। বিপদের সময় ওই ব্যক্তি আপনাকে বাঁচিয়েছে না আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়েছে? অমুক ডাক্তার যদি আমাকে না বাঁচাতো আমার কোনো উপায় ছিল না। বলি নাউযুবিল্লাহ। এই সমস্ত শিরকে আকওয়াল, কথাবার্তায় শিরক প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা ব্যক্তি করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিরক থেকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। বুখারীর মধ্যে হাদিস এসেছে, বিশ্বনবীকে যখন তাইফের বর্বর কাফেররা, দুষ্ট কাফেররা যখন বিশ্বনবীকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে যখন জমিনের মধ্যে তাইফের উত্তপ্ত মরুভূমির মধ্যে ফেলে তারপর তারা চলে যায়, বুখারীর মধ্যে হাদিসখানা এসেছে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, ফারাফা'তু রাসি, আমাকে যখন তাইফের বর্বর দুষ্ট কাফেররা পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে তাইফের মরুভূমির মধ্যে ফেলে চলে যায়, আমি অচেতন হয়ে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে পড়ে রইলাম। আমার দেহে যখন হোশ সঞ্চার হলো, রাফা'তু রাসি, আমি আমার মাথা উত্তোলন করে দেখতে পেলাম, আনা বিসাহাবাতিন কাদ আযাল্লাতনি, তাইফের মানুষ আল্লাহর রাসূলকে চিনতে পারে নাই, কিন্তু আকাশের মেঘমালা আল্লাহর রাসূলকে চিনেছে। আল্লাহর নবী বলেন, ফাইদা আনা বিসাহাবাতিন কাদ আযাল্লাতনি, আমি আকাশের দিকে লক্ষ্য করে দেখতে পেলাম আকাশের এক টুকরো মেঘমালা এসে আমাকে ছায়া দান করছে। সুবহানাল্লাহ। আকাশের এক টুকরো মেঘমালা আমার শরীরের উপর, দেহের উপর এসে ওই উত্তপ্ত মরুভূমির প্রান্তরে আমাকে ছায়া দান করছে। ফানাজারতু ফাইজা ফিহা জিবরিল ফানাদানি, আমি সেখানে লক্ষ্য করে দেখতে পেলাম জিবরিল আমাকে ডাকছে, আমাকে ডেকে বলছে, ইন্নাল্লাহা কাদ সামিআ কাওলা কাওমিকা লাকা ওয়া মা রাদ্দু আলাই, আপনার সাথে আপনার বংশের লোকজন তাইফের বর্বর কাফেরগণ যে দুর্ব্যবহার করেছে, যে আচরণ করেছে, সব কিছু আল্লাহ তাআলা প্রত্যক্ষ করেছেন, শুনেছেন। ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল, আল্লাহ তাআলা আপনার খেদমতে পাহাড়ের ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল, আল্লাহ তাআলা আপনার খেদমতে পাহাড়ের ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন। লিতা'মুরাহু বিমা শি'তা ফীহিম, আপনি ওই পাহাড়ের ফেরেশতাকে যা ইচ্ছা আদেশ করতে পারেন, নির্দেশ করতে পারেন। এরপর আল্লাহ রাসূল বলেন, পাহাড়ের ফেরেশতা আমাকে ডাক দিলেন, ফাসাল্লামা আলাইয়া, এরপর আমাকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যালিকা ফীমা শি'তা, আপনি ওই তাইফবাসীর ব্যাপারে কি চান, কি ইচ্ছা করেন? ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল আকশাবাইন, যদি আপনি চান তাহলে মক্কার বড় বড় দুটি পাহাড়কে একত্রিত করে আমি ওই তাইফের প্রত্যেকটা মানুষকে আরবের মরুভূমির সাথে মিশিয়ে দেই। সুবহানাল্লাহ। পাহাড়ের ফেরেশতা আল্লাহ রাসূলকে ডেকে বলছেন, আপনি বলেন কি চান, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার নির্দেশ বাস্তবায়ন করার জন্য। যদি আপনি চান তাইফের প্রত্যেকটা মানুষকে আমি মরুভূমির সাথে মিশিয়ে দেই। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ওই মুহূর্তে কি দোয়া করেছেন? আল্লাহ রাসূল ওই পাহাড়ের ফেরেশতাকে লক্ষ্য করে বলেছেন যে আল্লাহ তোমাকে তাইফবাসীকে শাস্তি দেওয়ার জন্য পাঠিয়েছে, বাল আরজু, আমি ওই আল্লাহর কাছে আমার আবেদন হচ্ছে, দরখাস্ত হচ্ছে, যিনি তোমার মাধ্যমে তায়েফবাসীকে জমিনের সাথে মিশিয়ে দিতে পারেন, ওই আল্লাহর হাতে এই ক্ষমতাও আছে, তিনি যেন আইয়ুখরিজ আল্লাহু মিন আসলাবিহিম মান ইয়া'বুদুল্লাহা ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, তিনি যেন ওই তাইফের মানুষকে ধ্বংস করার প্রয়োজন নাই, বরং তাইফের ওই সমস্ত কাফের মুশরিকদের উরুস থেকে তাদের মাধ্যমে আল্লাহ তাআলা যেন এমন সন্তানদেরকে জন্মদান করান, ভবিষ্যৎ প্রজন্ম এমন প্রজন্ম আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন, মান ইয়া'বুদুল্লাহা ওয়াহদা লা ইউশরিকু বিহি শাইআ, যারা এক আল্লাহর ইবাদত করবে আর আল্লাহর সাথে শরীক করবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়েছে কি জন্য? ধ্বংস করার জন্য। বিশ্বনবী দোয়া করেছেন যে না, তারা ধ্বংস হয়ে গেলে শেষ হয়ে গেল, বরং আল্লাহ তাআলা যেন তাদের থেকে এমন প্রজন্ম, এমন সন্তান প্রসব দান করান যারা আল্লাহর সাথে ইবাদত করবে।